মাটির আমরা জমি চাষ করি এক লেয়ার পর্যন্ত, এক লেয়ারের পরে কিন্তু আমাদের পাওয়ার টিলার যায় না, হাইস্ট 1.5 লেয়ার। কিন্তু আমাদের প্রোডাক্টটা ব্যবহার করলে মাটির চতুর্থ লেয়ার পর্যন্ত গাছে শিকড় বৃদ্ধি হবে এবং মাটি চতুর্থ লেয়ার থেকে খাবার উৎপাদন করতে পারবে। এই কারণে গাছের যে এই যে রোগ, এই যে এই রোগগুলা একটু দেখান, একটু দেখান, এই যে এই রোগগুলা, এগুলো থাকবে না। এই যে মাটির যে বিষক্রিয়া আছে, মাটির যে বিষক্রিয়া আছে, যে বিষক্রিয়াটা মাটিতে আছে, এগুলো থাকবে না। অটোমেটিকলি গাছ প্রাকৃতিকভাবে বড় হবে, গাছের ফল হবে ভালো, ফুল হবে ভালো, আর গাছ অনেক দিন পর্যন্ত উৎপাদন দেবে। আপনি গাছের এমন কোনো ফুলও পড়বে না, ঝরবে না, প্রত্যেকটা প্রোডাক্ট হবে ন্যাচারাল, বড় হবে। আর আপনি যখন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, আপনার যে প্রোডাক্টটা হবে বাজারে যখন বেচতে যাবেন, অন্য কোনো প্রোডাক্টের দিকে কিন্তু কারো চাহিদা থাকবে না, শুধু আপনার প্রোডাক্টের দিকে চাহিদা থাকবে, কারণ আপনার প্রোডাক্টটা ন্যাচারালভাবে সুন্দর হবে, ভালো হবে। এই জন্য আমরা কৃষকদেরকে সাজেস্ট করি এটা ব্যবহার করেন আপনারা, মিরাক্কেল গোদ। আমাদের কোম্পানি বহু 4-5 বছর আগের কোম্পানি, আমাদের এভাবে এতভাবে প্রচার হয় নাই, নতুন আসছে আপনারা বলেন, কিন্তু আমরা বলি না এটা পুরাতন, আপনারা বলি নতুন, আমরা বলি পুরাতন। আর এটা এত কাজ, এটা আপনার সোশ্যাল মিডিয়া যে কোনো এটা সার্চ দিবেন, এটা পায়ে যাবেন। আর এটার নাম হচ্ছে Miracle Growth boron mix, slow boron. আর এটা হচ্ছে উচ্চ ফসলি অনুখাদ্য, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। এটা হলো উৎপাদন, মানে এটা হলো, হ্যাঁ, দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার এবং অন্য অন্য। অন্য অন্য বলতে আমাদের কোম্পানির সিক্রেট একটা জিনিস যেটা আমরা কেউ জানি না, আমরাও জানি না, এটা কোম্পানি এখন মালিকই জানে। এটা দিছে কারণ অন্য কোনো কোম্পানি কপি করবে, ডুপ্লিকেট করবে, এটার জন্য সুযোগ না পায়, এই জন্য কোম্পানি বলছে অন্য অন্য। এটা আমরা নিজেরাও জানি না। আর এই প্রোডাক্টটা যে ব্যবহার করবে আর্থিকভাবে লাভবান হবে এবং দীর্ঘদিন উৎপাদন করতে পারবে। এই কারণে আমরা সবাইকে বলি যে আপনি মিরাক্কেল গোদ ব্যবহার করেন, মিরাক্কেল গোদ ব্যবহার করেন, আপনি লাভবান হবেন। আর এটা পুরোটাই আমেরিকান ফর্মুলায় প্রস্তুত, যার কারণে আমরা বলি যে আপনি সাজেস্ট করি যে এটা ব্যবহার করেন, এটা ব্যবহার করলে আপনি সব দিকে লাভবান হবেন। এখন আপনারা কি এটা ব্যবহার করবেন? আপনি কি ব্যবহার করবেন? এটা করা যাবে?
করা যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন রাখেন।